শুয়ে শুয়ে কমেন্ট পড়তেছিলাম, এর মধ্যেই আমার এক সাবস্ক্রাইবার আমাকে দিয়ে দেয় এপিক পাওয়ার মারাত্মক একটা ট্রিক্স। তো ট্রিক্সে তিনি লেখেন ফার্স্টে ডিটেলস দেখবে, দেন এইট টাইম সাইন ইন করে ক্যান্সেল করে দিবেন, দেন সবগুলো এপিক কার্ডের সবগুলোর কিছু দেখবেন, দেন প্রেস করে পাঁচ সেকেন্ড ওয়েট করবেন, মারার সাথে সাথে পাওয়ার অফ করে দিবেন, দেন লক করলে পাসওয়ার্ড দিবেন, দেন এপিক পাবেন। এটা করে পাঁচটা ফ্রেন্ডকে তিনি নাকি এপিক পাওয়াই দিছে। তো তিনি যা যা বলছে সব কিছুই করবে। এখন প্রথমে আমি ডিটেলস দেখে ফেলবো। ওনার ফার্স্ট স্টেপ ছিল আগে শুরুতে ডিটেলস দেখে ফেলতে হবে, তো আমি ডিটেলস দেখে ফেলছি। ওনার সেকেন্ড স্টেপ হচ্ছে সাইন ইন করে ক্যান্সেল করে দিতে হবে আটবার। সাইন ইন মানে ফ্রি স্পিনে ক্লিক করে আমার আটবার ক্যান্সেল করে দিতে হবে, আর এটা হচ্ছে এপিক পাওয়ার দ্বিতীয় স্টেপস। তো আমি সেটাই করব, একবার আমি এখানে ক্যান্সেল করে দিব, এখন করে দিলাম। এবার দুই নাম্বার বার আমি এখানে ক্যান্সেল করে দেবো, করে দিলাম। দেখা যাক এই ট্রিক্সটা কাজে লাগে কি না। তিন নাম্বার বার আমি করে দিলাম। আমি আমার আগের ভিডিওতে কিন্তু বলে দিয়েছি আমি ট্রিক্সে বিশ্বাসী না, কিন্তু আপনারা বাইরে ভাই অনেকে কমেন্ট করতেছেন যে ট্রিক্স আছে, ট্রিক্স আছে, ট্রিক্স আছে, আর অনেকে তো কীভাবে ট্রিক্সে এপিক কার্ড পাবো সেগুলো পর্যন্ত বলে দিচ্ছিলেন। তো যার কারণে আমি এবারে ট্রিক্স ইউজ করে দেখতেছি ট্রিক্স কি আসলেই আছে নাকি। তো আপনি যেরকম বলেছিলেন সেরকমই আমি করে ফেলেছি। আটবার সাইন ইনে ক্লিক করে ক্যান্সেল করে দিয়েছি, মানে আটবার ফ্রি স্পিনে ক্লিক করে ক্যান্সেল করে দিয়েছি। আপনার থার্ড স্টেপ যেটা ছিল সেটা হচ্ছে প্রত্যেকটা এপিক কার্ডে ক্লিক করে সব কিছু দেখে ফেলতে হবে। তো আপনার স্টেপ অনুযায়ী আমি কিন্তু প্রত্যেকটা কার্ডে ক্লিক করব এবং সব কিছু দেখে ফেলবো, এরকম এ টু জেড যত কিছু আছে সব কিছু কিন্তু আমি প্রত্যেকটা কার্ডে ক্লিক করে করে দেখে ফেলবো। তো রবার্টো কার্লোসের কার্ডের সব কিছু দেখে ফেললাম, এবার কাফুর কার্ডের আমি সব কিছু দেখতে যাচ্ছি। দেখা যাক আপনার ট্রিক্সে আমি এপিক কার্ড পাই কি না। আমি কিন্তু এখনও একটাও এপিক কার্ড পাই নাই, আর আপনি বলতেছেন যে এই ট্রিক্সটা কাজে লাগিয়ে আপনি আপনার পাঁচজন বন্ধুকে এপিক কার্ড পাওয়াই দিছেন, মানে ট্রিক্সটা হয়তো বা কাজে লাগতে পারে। তো এবার দেখা যাক আপনার ট্রিক্সটা আসলেই কি কাজে লাগে নাকি এটা পুরা ফেক একটা ট্রিক্স, সেটা আজকে প্রমাণিত হয়ে যাবে। তো এখানে আপনার কথা অনুযায়ী আমি তিন তিনটা কার্ডের সব কিছু দেখে ফেললাম, আর দুইটা কার্ড বাকি আছে। এরপর আপনি আরও যে যে স্টেপগুলো বলেছেন আমি সেই সেই স্টেপগুলো একদম কারেক্টলিভাবে ফলো করব এবং আপনার স্টেপগুলো আমি কারেক্টলিভাবে কিন্তু ফলো করেই যাচ্ছি। এই নিয়ে আমি চারটা কার্ডের কিন্তু সব কিছু অলরেডি দেখে ফেললাম। তো লাস্ট আরেকটা কার্ড আছে যেটাও খুব ভালো কার্ড, তো এই কার্ডের স্টেপসগুলো আমি ফলো করতেছি এবং সবগুলো দেখে ফেলতেছি। আর এই যে পাঁচটা কার্ড আছে, পাঁচটা কার্ডই কিন্তু মারাত্মক লেভেলের কার্ড। আমার শুধু ডেনিলসনের কার্ডটা ভালো লাগেনি, আরগুলো সব কার্ড কিন্তু মারাত্মক লেভেলের লেগেছে। আর আপনারা কারা কারা কোন কার্ডটা পেয়েছেন কমেন্টে জানাবেন। এবারের স্টেপ হচ্ছে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে এবং পাঁচ সেকেন্ড ওয়েট করার পর আমার ফ্রি স্পিনটা দিতে হবে। ফ্রি স্পিন দেওয়ার পর পরই মোবাইলটা বন্ধ করে ফেলতে হবে, তারপর পাসওয়ার্ড দিয়ে মোবাইল খুলতে হবে। তো পাসওয়ার্ড দিয়ে মোবাইল খোলার পর আমার সাথে তো ময়ো ময়ো হয়ে যায়। আমি এটা দেখে তো পুরো হাসতে হাসতে শেষ। আমি মনে করছি আমি এপিক কার্ড পাই যাব, ওনার যে এতগুলো স্টেপসের কথা বলছিল, আমি সব স্টেপসই কিন্তু কমপ্লিট করেছিলাম, কিন্তু এখানে কোনো কাজ হয় নাই। আমি আগে থেকেই বলে আসছিলাম আপনাদের কোনো ট্রিক্স আমাদের গেমে নেই, কোনো ট্রিক্স এক্সিস্ট করে না। যাই হোক, আমি নতুন আইডিতেও এই ট্রিক্সটা ফলো করে দেখব, দেখি কাজে লাগে কি না। আপনি যেহেতু বলেছিলেন, তো একটা স্পিন না, আমি দুইটা স্পিন এই ট্রিক্সটা ফলো করে দেখতেছি, কিন্তু আমার মনে হয় না কাজে লাগবে। আমি আগের ভিডিওতেই কনফার্ম করে দিয়েছিলাম যে ট্রিক্স বলতে কোনো কিছুই আমাদের গেমে এক্সিস্ট করে না, সব কিছুই লাগের উপর নির্ভর। এখানে আবার একটা জিনিস হতে পারে, হয়তোবা এই ইভেন্টটা যখন আসছিল তখন বাগ চলতেছিল, বাগ চলার কারণে এরকম একটা বাগ চলে আসছিল যে উনি আমাকে যে স্টেপসগুলো বলেছে ওই স্টেপসগুলো কমপ্লিট করলে এপিক পেয়ে যাবে। না হয় ওনার পাঁচটা ফ্রেন্ড তো এপিক পাওয়ার কথা না এই স্টেপগুলো কমপ্লিট করার পর। যেমন আপনারা দেখেন ফ্রি ফায়ারেও কিন্তু এইসব স্পিন ইভেন্ট নিয়ে বাগ ছিল, পাবজিতে ছিল কিনা বলতে পারবো না, তেমনই হয়তো বা কোনো একটা বাগ চলে আসছিল যে এই স্টেপগুলো কমপ্লিট করলে এপিক পাওয়া যাবে। আর উনি হয়তো বা সেই স্টেপগুলোর কথা কোনো ভিডিওতে বা কোনো জায়গা থেকে জেনে গিয়েছিল, যার কারণে সে বাঘের ফায়দাটা লুটে নিয়েছে। হয়তো বা কোনো বাগ হয়েছিল এই ইভেন্টের সাথে, না হয় উনি আমাকে পুরোপুরি মিথ্যা কথা বলছে অথবা মজা করে এই কথাটা বলছে। আশা করি মজা করে বলে নাই, মজা করে বললে তো এত বড় করে লিখতো না। তো যাই হোক, আমরা এখানে সবগুলো স্টেপস কমপ্লিট করে ফেলতেছি এই আইডিতেও। কিন্তু আমি আমার আগের ভিডিওতেই বলে দিয়েছি ট্রিক্স মিক্স এগুলো কিছুই হয় না, সবগুলোই লাক। আপনারা এরকম বারবার কার্ডে ক্লিক করার পর স্পিন মেরে যখন এপিক পেয়ে যান তখন আপনারা মনে করেন এসব ট্রিক্স, কিন্তু এসব ট্রিক্স বলতে কোনো কিছুই আমাদের গেমে এক্সিস্ট করে না, সব লাক। তারপরও ওনার ট্রিক্সটা আমি এই নতুন আইডিতেও ব্যবহার করছি এবং নতুন আইডিতেও ব্যবহার করার পর স্পিন মেরে দেখবো এপিক পাই কিনা। আর উনি কি মিথ্যা কথা বলছে নাকি এটা বাগ ছিল সেটা আমি বলতে পারবো না। যাই হোক, উনি যতগুলো স্টেপসের কথা বলছিল সব স্টেপস কিন্তু আমি আমার নতুন আইডিতে কমপ্লিট করে ফেলছি। এবং স্টেপস কমপ্লিট করার পর এবার স্পিন দেওয়ার পালা। মোবাইল বন্ধ করার পর যখন খুলি তখন দেখতে পাই এই অবস্থা। আর এই অবস্থা মানে তো বুঝতে পারতেছেন কোনো এপিক পাই নাই। এইসব ট্রিক্স বাদ দেন, এসব ট্রিক্স একদিকে ফেলাই দেন, একেবারে একদিকে ফেলাই দেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।